আসসালামু আলাইকুম। একটা ছবি দেখাচ্ছি, কেমন লাগে দেখতে? কিন্তু খুব সুন্দর লাগতেছে। আমার কাছে মনে হচ্ছে দুবাই টুবাইয়ের আদলে একটা প্রেক্ষাপট তৈরি করা হচ্ছে। যারা পাকিস্তানের ফ্যান ফলোয়ার আছেন আপনাদের জন্য ভালো নিউজ, আপনারা বেড়াইতে যাবেন ভবিষ্যতে। একটা কৃত্রিম দ্বীপ নির্মাণ করছে, শুধুমাত্র দ্বীপ না, বিশাল একটা ছোটখাটো ধরেন একটা শহরই বলা যায় যে তৈরি করতে যাচ্ছে পাকিস্তান। কিন্তু কেন? তবে এখানে আমেরিকার একটা ইন্টারেস্ট আছে। আপনারা জানেন যে এই মুহূর্তে পাকিস্তানের সাথে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক অতীতের যে কোনো সময়ের চেয়ে ভালো। ইভেন ডোনাল্ড ট্রাম্পের আশীর্বাদে আবারও পাকিস্তানের সেনাপ্রধান হয়েছেন আসিম মুনির, এমনকি বেশ কিছু উপাধিও পেয়েছেন, এমনকি লাইফ টাইম গ্যারান্টি পাইছেন, মামলা হবে না, কখনো তার বিচার হবে না, অনেক কিছু কিন্তু তিনি সুযোগ পাইছেন। প্রাকৃতিক সম্পদের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে সিন্ধু উপকূলে একটা কৃত্রিম দ্বীপ নির্মাণ করতে যাচ্ছে পাকিস্তান। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগ্রহ এবং নতুন গবেষণায় তেল গ্যাসের সম্ভাবনার ইঙ্গিতের পর পাকিস্তান তাদের সাগরে তেল অনুসন্ধান কার্যক্রম জোরদার করেছে। তবে অনুসন্ধানে উল্লেখযোগ্য হাইড্রোকার্বনের উপস্থিতি সম্পন্ন উপকূলীয় অববাহিকা অঞ্চল পাওয়া না যাওয়ায় ইসলামাবাদ খনন প্রক্রিয়া জোরদার করছে। ব্লুমবার্গের একটি প্রতিবেদন বলছে, রাষ্ট্রীয় মালিকানাধীন জ্বালানি কোম্পানি পাকিস্তান পেট্রোলিয়াম লিমিটেড সিন্ধু উপকূল থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে সুজাওয়ালের কাছে একটি দ্বীপ নির্মাণের পরিকল্পনা করেছে। পিপিএল এর জেনারেল ম্যানেজার আরশাদ পালকের উদ্ধৃতি দিয়ে প্রকাশনাটি জানিয়েছে, লঞ্চ প্যাডটি ৬ ফুট উচ্চতায় লম্বা হবে, যেন জোয়ারের কারণে সার্বক্ষণিক অনুসন্ধান কাজে কোনো বাধা না হয়। ইসলামাবাদে একটি তেল এবং গ্যাস সম্মেলনের ফাঁকে বলা হচ্ছে যে আবুধাবির কৃত্রিম দ্বীপপুঞ্জের সফলতা দ্বারা অনুপ্রাণিত হয়েছে পাকিস্তান, আর প্রথম প্রকল্প হিসাবে পাকিস্তানের এই প্রতিষ্ঠানটি এই প্রকল্পটিতে তারা কাজ করতে যাচ্ছে। জানিয়েছে, দ্বীপের নির্মাণ কাজ ফেব্রুয়ারিতে সম্পন্ন হবে এবং এর পরপরই কার্যক্রম পরিচালনা করা হবে। পাকিস্তান দেশি বিদেশি ৪টি সংস্থাকে ২৩টি অফশোর অনুসন্ধান ব্লক প্রদানের কয়েক সপ্তাহ পর প্রতিবেদনটি প্রকাশিত হল। ট্রাম্প বলেছিলেন তার সরকার পাকিস্তানের সাথে একটি চুক্তি করছে যেখানে দুটি দেশ ইসলামাবাদের বিশাল তেল মজুত উন্নয়নে একসাথে কাজ করবে। অর্থাৎ এই যে কৃত্রিম উপদ্বীপটা তৈরি করা হচ্ছে সেখানে বেশ কয়েকটি কোম্পানি থাকবে, তাদের শত শত হাজার হাজার কর্মচারী শ্রমিকরা থাকবে। আর এই ইনভেস্টমেন্টটা পাকিস্তান করতেছে আমেরিকার কিছুটা সহায়তা এখানে আছে, প্লাস নিজেদেরও আগামী দিনের যে তেল গ্যাসের নিরাপত্তা এইটাকে মেক শিওর করার জন্য তারাই কৃত্রিম দ্বীপটি বানাতে যাচ্ছে। মোটকা কথা, বা আমরা যদি বড় দাগে বলি, তাহলে তেল গ্যাস অনুসন্ধানের জন্য আমেরিকা সহ পৃথিবীর ওই যে 23টি দেশের যেই এখানে কানেক্টিভিটি আসবে, তো তাদের জন্য সম্ভবত মিনি একটা দ্বীপ বানাতে চায়। এমনিতে পাকিস্তান খুব বেশি সুন্দর রাষ্ট্র না, বাংলাদেশের মতনই, তবে প্রাকৃতিকভাবে তাদের একটু সৌন্দর্য আছে, সেখানে পাহাড় আছে সুন্দর সুন্দর, তারপর আছে বরফ পড়ে, স্নো হয়, এগুলা কিছু জিনিস আছে, মরুভূমি আছে। ওইগুলার বাইরে এমনি শহর টহর এই বাংলাদেশের মতনই। সো বিদেশিরা আসবে, থাকে না বাংলাদেশের ডিপ্লোম্যাটিক জোন যেগুলো আছে, বসুন্ধরা, গুলশান, আপনি দেখবেন একদম রাস্তাঘাট একটা রিক্সা ঢুকতে দেয় না। ওই এলাকার মানুষ এক ধরনের ভাবে গাড়ি টাড়ি চালাইয়া জীবনযাপন করে, বড়লোক এলাকা। আর আমরা যারা গরিব রিক্সার মধ্যে বসে থাকি, ওদিক দিয়া পাবলিক টয়লেট খোলা, রাস্তার মধ্যে কেউ পিশাব করে, হ্যাঁ, এদিক দিয়ে কেউ ভিক্ষা করে, কেউ গান গাচ্ছে, রৌদ্র লাগতেছে আমাদের, গরম লাগতেছে। তা আমাদের জীবনটা হচ্ছে আলাদা। তা আমাদের এই জীবনটা আমাদের রাষ্ট্রগুলা বিদেশিদেরকে দেখাইতে চায় না, দেখাইতে চায় ভাই তোমাদের জন্য আলাদা একটা সিস্টেম করে দেই, একটা দ্বীপই বানাই ফেলি, দেখা যাক কি বানায়, সময় বলবে।